আপনি ডিমগুলো যখন দশ থেকে বারোটা, পনেরোটা, বিশটা বা এইভাবে যখন ডিমগুলো ফ্রিজে সংরক্ষণ করেন, সর্বোচ্চ সাত দিন রাখবেন, সাত দিন বা দশ দিন, এর বেশি রাখবেন না। হবে পাঁচ দিন পর ডিমগুলো ক্যান্ডেলিং করবেন। ক্যান্ডেলিং কি? ক্যান্ডেলিং মানে হচ্ছে ব্রুন চেক করা। ডিমে যখন ব্রুন আসবে ওটা লালচে ভাব ধারণ করবে, শেকড় শেকড়ের মতো দেখাবে। তো সেটা মোবাইলের ফ্ল্যাশ লাইট অথবা ডিম ক্যান্ডেলিং কিছু লাইট থাকে, ওটা দিয়ে চেক করা যায় সহজে। যেগুলোতে ব্রণ আসবে না সেগুলো মেশিন থেকে বের করে ফেলবেন, এগুলো খাওয়া যায়, না খেলে ফেলে দিতে পারেন বা অন্য ব্যবস্থা করতে পারেন। যেগুলো ব্রণ আসবে না এগুলো এখানে রাখলে কয়দিন পরে এগুলো ফেটে নষ্ট হয়ে দুর্গন্ধ ছড়াবে। এবং আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে কোনো ধরনের প্রোডাক্টের বিজ্ঞাপন নয়। আজকের ভিডিওতে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। সেটি হচ্ছে ডিমে বাচ্চা কেন ফুটে না, বাচ্চা ফুটলে মারা যায় কেন, অর্ধেক বের হয়ে আর বের হয় না কেন, আবার অর্ধেক দেখা যাচ্ছে ভ্রূণ আসছে, অর্ধেক বাচ্চা হয়েছে আর পরিপূর্ণ বাচ্চা হয় নাই কেন। আবার দেখা যাচ্ছে বাজার থেকে ডিম এনে যে বাজারে ডিম পাওয়া যায় ওই ডিমগুলো কি বাচ্চা এখানে দিলে ফুটবে কিনা। তো এই বিষয়গুলো আসলে অনেকেই জানেন না এবং ইনকিউবেটর সম্পর্কেও জানেন না। তো বাচ্চা কেন ফুটে না এবং কি কি দরকার বাচ্চা ফুটাতে, পার্সেন্টেজ কিভাবে করলে ভালো পাবেন, সে বিষয়গুলো শেয়ার করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনার লস হবে না, কারণ এটি তথ্যবহুল একটি আলোচনা। যদি সময় থাকে অবশ্যই ভিডিওটি পরিপূর্ণভাবে দেখবেন, ইনকিউবেটরের সমস্যাগুলো ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন। আমার দীর্ঘ ইনকিউবেটর জগতে আট বছরের অভিজ্ঞতার আলোকে আমি এই বিষয়গুলো শেয়ার করব। তো প্রথমত, ইনকিউবেটরের বাজারে ডিমগুলো ফুটবে কিনা। কোনো অবস্থাতেই বাজারে ডিমগুলো ইনকিউবেটরে ফুটবে না, কারণ হচ্ছে ওখানে কোনো ধরনের মোরগ থাকে না। অর্থাৎ ওই যে ডিমগুলো ফুটে ব্রয়লারের বা সরি লেয়ারের যে ডিমগুলো ফুটে, অর্থাৎ আমরা লাল ডিম বা সাদা ডিম, পাকিস্তানি ডিম, পাকিস্তানি মুরগির ডিম বলে থাকি, ওই ডিমে কোনো ধরনের ব্রিডিং হয় না, অর্থাৎ মোরগ থাকে না, শুধু মুরগি ডিম দেয়। এটা সে একটা বছর বা দুইটা বছর ডিম দেয়, এরপরে সেটা রিজেক্ট হয়ে আমরা আবার পাকিস্তানি মুরগি হিসেবে বাজারে খাই। ওটা মুরগি, এটা ডিমের মেশিন বলা যায় মুরগিটা। তো সেই মেশিনটা অর্থাৎ সেই মুরগিটা যখন ডিম দেওয়া শুরু করে তখন এখানে কোনো ধরনের বাণিজ্যিক হিসেবে শুধু ডিমের হিসাব করা হয়, মানে কোনো ধরনের মোরগ থাকে না। তাহলে সেই ডিমটা এখানে ফুটবে না, অর্থাৎ উর্বর ডিম নয়, বীজ ডিম হতে হবে। এখন গ্রামে গঞ্জে যে দেশি মুরগিগুলো পাওয়া যায় সচরাচর, ওখানে ডিমগুলো ফোটার সম্ভাবনার হার বেশি, কারণ ওখানে মোটামুটি পরিবেশে দেশি মুরগির সাথে মোরগও থাকে, তো এটা ব্রিডিং হয়, সেই হিসেবে সেটাকে বীজ ডিম হিসেবে ধরে নেওয়া যায়। কিন্তু এটার পরিপূর্ণতা রেজাল্ট পাওয়া যায় না, কারণ হচ্ছে কতবার ব্রিডিং হলো, কয়টা মুরগিতে কয়টা মুরগির ব্রিডিং হয়েছে ওটা আপনি নিজেও জানেন না। তো ওই ক্ষেত্রে ওটার রেজাল্ট আসার সম্ভাবনা কম, আসে কিন্তু পরিপূর্ণতা কম। এরপরে আসি হচ্ছে যখন আপনি ইনকিউবেটরে বা মেশিনে যে ডিমগুলো দেওয়া হয় ওটা হোক অথবা মুরগিতে ডিম দেওয়ার আগে তিনটা বিষয় খেয়াল রাখবেন। সঠিক ডিম বাছাইয়ের জন্য অতিরিক্ত বড় ডিম দিবেন না, মেশিনে কোনো ধরনের অতিরিক্ত বড় ডিম দেওয়া যাবে না। এরপরে একদম ছোট ডিম, বাঁকা ডিম ওগুলো দেবেন না। কেন? ওগুলাতে বাচ্চা ফুটলেও ওগুলা ওজন বাড়তে প্রচুর সময় নিবে। প্রচুর সময় কেন নিবে? যখন একটা বাচ্চা মায়ের মতো হয়েছে তাহলে সেটা জেনেটিক্যালি এরকমই হয়। তাহলে আপনি যখন মোরগ বাছাই করবেন, মোরগ যদি সুস্থ সবল বড় এবং ব্রিডিংয়ে ভালো হয়, তখন ওই ডিমটা বাচ্চাটাও ভালো আসবে, বাচ্চাটাও দ্রুত বড় হবে। তো ওই কারণে ছোট ডিমগুলো মেশিনে না দেওয়া ভালো। এরপরে হচ্ছে যখনই প্রচুর গরম পড়ে, স্বাভাবিকলি পরিবেশে দেখা যাচ্ছে প্রচুর গরম, তাপমাত্রা প্রচুর, তো সেক্ষেত্রে ডিমগুলো ফ্রিজে রাখা যায়। সর্বোচ্চ সাত থেকে দশ দিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন নর্মালে। নর্মালে সংরক্ষণ করার সাত দিন বা দশ দিনের বেশি রাখবেন না, কারণ ডিম ভালো থাকবে কিন্তু বীজ ডিম হবে না, যেটা যেটা উর্বর উর্বরতা থাকে ওটা নষ্ট হয়ে যায়, তখন ওটা আর এখানে ফুটবে না। তাহলে আপনি ডিমগুলো যখন দশ থেকে বারোটা, পনেরোটা, বিশটা বা এভাবে যখন ডিমগুলো ফ্রিজে সংরক্ষণ করেন, সর্বোচ্চ সাত দিন রাখবেন, সাত দিন বা দশ দিন, এর বেশি রাখবেন না। মেশিনে ওই ডিমগুলো ফ্রিজের ফ্রিজে রাখা ডিমগুলো দেওয়ার আগে যে তাপমাত্রাটা থাকে, যে ঠান্ডা ভাবটা থাকে, ঠান্ডা ভাবটা পরিপূর্ণ চলে যাওয়ার পরে মেশিন ডিমগুলো মেশিনে দিবেন। ঠান্ডা অবস্থায় ফ্রিজ থেকে বের করা মাত্র মেশিনে দিতে পারবেন না। এরপরে হচ্ছে যখনই মেশিনে ডিম রাখার পরে পাঁচ দিন হবে, পাঁচ দিন পর ডিমগুলো ক্যান্ডেলিং করবেন। ক্যান্ডেলিং কি? ক্যান্ডেলিং মানে হচ্ছে ভ্রূণ চেক করা। ডিমে যখন ভ্রূণ আসবে ওটা লালচে ভাব ধারণ করবে, শেকড় শেকড়ের মতো দেখাবে। তো সেটা মোবাইলের ফ্ল্যাশ লাইট অথবা ডিম ক্যান্ডেলিং কিছু লাইট থাকে, ওটা দিয়ে চেক করা যায় সহজে। যেগুলোতে ভ্রূণ আসবে না সেগুলো মেশিন থেকে বের করে ফেলবেন, এগুলো খাওয়া যায়, না খেলে ফেলে দিতে পারেন বা অন্য ব্যবস্থা করতে পারেন। যেগুলো ভ্রূণ আসবে না এগুলো এখানে রাখলে কয়দিন পরে এগুলো ফেটে নষ্ট হয়ে দুর্ঘটনা ছড়াবে এবং একটা গ্যাসের সৃষ্টি হবে। তাহলে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এরপরে যে ডিমের মধ্যে সমস্যা নাকি মেশিনের মধ্যে সমস্যা, কোনটা বুঝে উঠতে পারছেন না, রেজাল্ট পাচ্ছেন না, তখন প্রথমত আপনাকে ডিম নির্বাচনে যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলো খেয়াল রাখার পরে দেখা যাচ্ছে যদি ডিমের পরিপূর্ণ আসে না বা ভ্রূণ আসছে না সঠিকভাবে, তখন মুরগিকে ভিটামিন, ক্যালসিয়াম এগুলো ভালোভাবে দিতে হবে। এগুলো যখন ভালো দিবেন ডিমও ভালো আসবে, কোষা ভালো থাকবে, ডিমের কুসুমও ভালো হবে, উর্বর ডিম পাবেন। তাহলে এই মুরগিগুলো সুস্থতা সুস্থ হবে, বেড়ে উঠবে এবং সেটি ভালো ডিম দিবে, ডিমগুলোও ভালো ফুটবে। এখন মেশিনের সমস্যাটা কিভাবে নির্বাচন করবেন? মেশিন যখন নেবেন, যেখান থেকে নেবেন, মেশিনের এই যে পার্টসপাতিগুলো এগুলো ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন। এগুলো যখন ভালো মানের নেবেন অবশ্যই আপনি ভালো রেজাল্ট আশা করতে পারবেন। কারণ আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে জিনিসটা নেওয়ার পরে যারা ফিটিংটা ভালোভাবে করতে পারে না তখন রেজাল্টটা কিন্তু কম আসে।
সেটা আমার থেকে নেওয়ার জন্য বলতেছি না, আপনি যেখান থেকেই নেবেন মেশিনের পার্টসপাতিগুলো অবশ্যই এখানে যে ভিতরে ফিটিংগুলো করতে হয়, লাইট ফ্যান, এগুলো ভালোভাবে করতে হবে। এগুলো যদি লাইট এবং তাপের তাপ এবং তাপটা এবং আর্দ্রতা দুটা যদি বক্সের সমান চারিদিকে সমানভাবে না যায় এবং আপনার ডিম টার্নিংটা, যেটা ডিম ঘুরিয়ে দিতে হয় আট থেকে দশ ঘন্টা পর পর, ওগুলো যদি ভালোভাবে না হয় তাহলে আপনি ভালো রেজাল্ট আশা করতে পারবেন না। কেন? ডিমের মধ্যে তিনটি জিনিস অবশ্যই প্রয়োজন: সঠিক তাপমাত্রা, সঠিক আর্দ্রতা, সঠিক ডিম টার্নিং। এই তিনটে জিনিস অবশ্যই অবশ্যই শতভাগ যদি আপনি নিশ্চিত করতে পারেন তাহলে আপনি ভালো রেজাল্ট আশা করতে পারেন। এখন সঠিকভাবে যদি আপনি এই সেট আপগুলো না নেন তাহলে আপনি ভিতরে রেজাল্ট কম পাবেন। এরপরে হচ্ছে এখানে যে টেম্পারেচারটা ওঠে স্বাভাবিকলি সাঁইত্রিশ পয়েন্ট সাতে আসলে বন্ধ হয়ে যায় এবং সাঁইত্রিশ পয়েন্ট শূন্যতে আসলে লাইটটা আবার জ্বলে ওঠে। অর্থাৎ লাইট বন্ধ হবে জ্বলবে, লাইট বন্ধ হবে জ্বলবে, এভাবে হতে হবে। একটানা একাধারে লাইট জ্বলে থাকলে আপনার মেশিনের সমস্যা আপনি ধরে নেবেন, আর যদি একটানা বন্ধ থাকে তাহলে সেটাও মেশিনের সমস্যা ধরে নেবেন। অবশ্যই মনে রাখতে হবে লাইটটা যতটুকু প্রয়োজন ততটুকু তাপ দেওয়ার পরে কন্ট্রোলারের অনুযায়ী লাইট বন্ধ হবে। এই জিনিসগুলো আপনাকে জেনারেল নলেজগুলো আপনাকে জানা থাকতে হবে। এছাড়াও ম্যানুয়ালের প্রসেসিংগুলো খুবই সহজ। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, আশা করি মনোযোগ দিয়ে দেখলে আপনাদের উপকারে আসবে, সে আশা রাখি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।